সংস্কৃতি হিসেবে যদি ধরি, আমাদের সংস্কৃতির মধ্যে গণতন্ত্রটা অনুপস্থিত। এটার চর্চা আমরা কোনোভাবেই কোনো কিছুতেই করি না, অফিসে করি না, পরিবারের মধ্যে করি না, দলের মধ্যে করি না, দেশেও আমরা ওই জিনিসটা দেখি না বা দেখতে পাই না। এখন নতুন একজন যখন রাজনীতিতে যুক্ত হওয়ার কথা চিন্তা করে, আপনি দেখেন যে ক্লাসের ভালো ছাত্রটা বা ভালো ছাত্রছাত্রীরা কিংবা স্কুলের ভালো ছাত্রছাত্রীরা তারা রাজনীতিতে আসে না, তারা রাজনীতিতে আসতেও চায় না। যদি এমন হতো যে ছাত্র সংসদ নির্বাচন নিয়মিত হচ্ছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে, তাহলে হয়তো জনপ্রিয়তার খাতিরে বিভিন্ন রাজনৈতিক দল তখন যারা আপনার ছাত্র ভালো বা খেলাধুলায় ভালো বা গান বাজনায় ভালো, তাদেরকে নিয়ে আসতো নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। কিন্তু যদি সেটা না থাকে, তখন দেখবেন আপনি যে ছাত্র সংসদ নির্বাচনেও কখনোই আপনার ভালো ছাত্র সেই ছাত্র সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আসছে না। কারণ ছাত্র রাজনীতিতে অংশ নিয়ে বা ছাত্র সংসদ নির্বাচনে অংশ নিয়ে তার ইনসেন্টিভ অনেকখানি কমে যায়। ওর চাইতে অনেক বেশি ইনসেন্টিভ সে দেখে যে যদি সে লেখাপড়া করে। কিন্তু একইভাবে আরেকটা ছেলে বা আরেকটা মেয়ে, সে দেখে যে লেখাপড়ার চাইতে তার জন্য অনেক বেশি ইনসেন্টিভ আছে হয়তো বা ব্যবসা বাণিজ্যে কিংবা রাজনীতিতে কিংবা মাস্তানিতে। সুতরাং ওই ধরনের ছেলে মেয়েরা তখন দেখা যায় যে ঘুরে ফিরে তারা রাজনীতিতে চলে আসে। এইটা চলে আসার কারণেই আমাদের কিন্তু এই গণতন্ত্রের প্র্যাকটিসটা ব্যাহত হচ্ছে। আমরা নিজেরা গণতন্ত্র মনা না, আমরা পরাজয় মেনে নিতে পারি না, আমরা ভিন্ন মতকেও মেনে নিতে পারি না, এবং এইটা জাতীয়ভাবে এটা আমরা একটা সংকটের মধ্যে পড়ে গেছি।
Bangladesh এর আসল সমস্যাটা শুরু হয়েছে যে মব বলেন বা যেটা বলেন, এই কালচারের মধ্যে মাস্তানি বলেন, আমাদের হচ্ছে এ প্লাস জেনারেশন ক্রিয়েট করে। আমাদের হচ্ছে যে 2010, 11, 12 থেকে যে এ প্লাস জেনারেশন হয়েছে, আমাদের 90% পাশের হার, তাদেরকে ভার্সিটিতে দিচ্ছি। আমরা উচ্চতর মানে বিশ্বের সব থেকে উচ্চ শিক্ষিত দেশ, বেকার দেশের একটা হয়ে গেছি। তো ওদের হাতে চাকরি নাই, ওরা করবেটা কি? ওদের অপশন নাই, মানে আমরা নিজেরাই দিতে পারিনি। আমরা একটা মানে এমন একটা হচ্ছে ইয়ে বানায় রাখছিলাম, বাবল বানায় রাখছিলাম, যেটা নিয়ে আমরা কোশ্চেনও করতে পারতেছিলাম না। যেখানে গভর্নমেন্ট হচ্ছে আপনার বেকারের সংজ্ঞা পর্যন্ত চেঞ্জ করে ফেলছিল বেকারত্ব কম দেখানোর জন্য। মানে এমন একটা দেশে আমরা আছি, যে দেশে হচ্ছে আমার কাছে হচ্ছে বিডি জবস এর একটা ডাটা আছে, যে ডাটাতে দেখতে পাচ্ছি আমি মাস্টার্স হোল্ডার ধারী হচ্ছে অ্যারাউন্ড 70% এর মতন হচ্ছে বেকার। সে দেশে আপনি কিভাবে আশা করবেন যে সে হইতেছে মাস্তানি না করে, তার তো কি কিছু করে চলতে হবে। এবং যখন চলতে পারতেছে না তখন সে হইতেছে কোন রাজনৈতিক দলের কাছে যাচ্ছে, ভাই আমারে কিছু দেন, তো চল চান্দাবাজি করি, এই চলতেছে।